শুভ সকাল, সবাই কেমন আছেন? একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গে লাইভে আসলাম। আমি ফেসবুক ব্যবহার করছি প্রায় দুই হাজার নয় দশ সাল থেকে। ফ্যান ফলোয়ার খুবই কম, ওইদিকে কখনো তাকাইনি। কিন্তু এর মাঝখান দিয়ে অনেকেই বন্ধুত্বের রিকোয়েস্ট পাঠায়। অত্যন্ত সচেতনভাবে কাউকে গ্রহণ করি, কাউকে বর্জন করি, অনেককে নেই না। সাম্প্রতিক সময়ে আমি ট্রেন্ডে গা ভাসিয়ে অনেককেই জয়েন করেছি, যে কারণে কিছু ফলোয়ারের সংখ্যা বেড়েছে। তো এই যাচাই বাছাই না করে বন্ধুত্বের সংখ্যা বাড়িয়ে যেটা হয়েছে, অনেক অযাচিত কিছু লোক আমার তালিকায় ঢুকে পড়েছে। তার মধ্যে কিছু সংখ্যক হচ্ছে মেয়ে, এবং বিশেষত ইন্ডিয়ান অ্যাকাউন্ট বা বিদেশি অ্যাকাউন্ট, রাজস্থানের অ্যাকাউন্ট। এরা তাদের কিছু সংখ্যক মানে স্টুডেন্ট এরকমই প্রোফাইলে দেওয়া আছে অ্যাবাউট সেকশনে, যার যাদের খুব বেশি সংখ্যক ছবি তারা পোস্ট করে না, কিছু খোলামেলা পোশাক, কিছু সুন্দর পোশাক পরা, একটু বেহায়া আর কি, এই ধরনের কিছু পোশাক পরা, দশ বারোটা ছবি সর্বোচ্চ পাওয়া যায় এরকম। তাদের বেশিরভাগই মানে একটা বাজে প্রস্তাব দেয় সবসময়ের জন্য। এরা যেটা চায় তারা ভিডিও কলে আসতে বলে যে আপনি ভিডিও কলে আসুন ইংলিশে। প্রথমে এক দুই মিনিট কথা বলার পরে কথা বলে টেক্সট করবে, কেমন আছেন, হাই হ্যালো, এগুলো করার পরে ভিডিও কলে যেতে বলবে। আমি তো দুই হাজার দশ সাল থেকে ব্যবহার করছি। আমি চেষ্টা করি যে এদের থেকে দূরে থাকার জন্যে। আমি এমনও জিজ্ঞেস করেছি কেন ভিডিও কলে আসতে হবে, ভিডিও চ্যাট করবে। এবং চ্যাট বলতে যেটা বোঝায়, যেটা মানে যৌন বিষয়গুলো নিয়ে কথা বলা বা নিজেকে এক্সপোজ করা খোলামেলা পোশাকে। এমনও বলেছি যে আমার স্ত্রী আছে, আমি এসব চাই না। তো তারা বলে যে সমস্যা কি, টাকা পয়সাও এরা কিন্তু চায় না। এরা টাকা পয়সার দিকে কোনো প্রাথমিকভাবে লোভ নাই, হোয়াটসঅ্যাপে যেতে বলে। এবং এই ফাঁদে পা দিয়ে যদি কেউ হোয়াটসঅ্যাপে যায় আর তাদের ভিডিওগুলো নিজেকে খোলামেলাভাবে উপস্থাপন করে, ওরা এইটার একটা স্ক্রিনশট নিয়ে রাখে বা স্ক্রিন ক্যাপচার করে। এটাই হলো ওদের মূলত পুঁজি। এই পুঁজিটা তার এক দুই দিন পরে নিজের বন্ধু তালিকায় যত লোক আছে সবাইকে শেয়ার করে। শেয়ার করার পরে, অর্থাৎ টাকা পয়সা যদি বনি না বানা না হয়, তো একদিন পরে যে আপনার ভিডিও আমি ক্যাপচার করেছি, মানে কিছু বলদ আছে, এই বলদগুলোকে এভাবে আটকায় এবং এই বলদামির ফলাফল হিসেবে পরবর্তীতে এদের কাছে এই টাকা চাওয়া শুরু হয়, অর্থ দাও, না হলে তোমার এই ভিডিও আমি লিক করে দেব। এইভাবে বহু সহজ সরল, সহজ সরল বলবো কেন এদেরকে, আসলে এদের এগুলো আসলেই লুচ্চা। হ্যাঁ, এই লুচ্চামি করতে গিয়ে ধরা খায়। কেন নিজেকে অন্যের সামনে এভাবে খোলামেলা ভাবে উপস্থাপন করতে হবে? আমি অনেককে জানি যাদের ভিডিও এর মধ্যে এসে পৌঁছায়। তোরা ভাই, আমি এর আগেও অনেকবার সচেতন করেছি, এই ধরনের ফাঁদে পা দেওয়া যাবে না। বাংলাদেশে অনেক সময় অনেকেরই দেখা যায় এই যে অনেক ডিসি বা সরকারি কর্মকর্তা, বাংলাদেশে একজন ব্যাংকের কর্মকর্তা, তারপরে সময়ের সবচেয়ে আলোচিত ইউটিউবার পিনাকি ভট্টাচার্য আর নাদিয়ার এই স্ক্রিন ক্লিপগুলো প্রায় ঘুরে বেড়ায় বিভিন্ন জায়গায়। আমাদের আসলে সচেতন থাকা দরকার। অনেকে বৈবাহিক জীবনে এসে গেছি, বাচ্চা কাচ্চা আছে, সন্তান আছে, আমরা কেন এই ধরনের ফাঁদে পা দিব? ভুল করে একবার যদি ওদের ফাঁদে পা দেওয়া হয়, সে ফাঁদ থেকে আর বেরোনোর উপায় নেই। মান সম্মান ইজ্জত সবই ভুলুণ্ঠিত হয়ে যাবে। সবাই সচেতন হই, ওদের ফাঁদে পা না দেই, নিজেকে নিয়ন্ত্রণ করি, সৎ থাকার চেষ্টা করি, ভালো থাকার চেষ্টা করি।
এগুলো থেকে বেরিয়ে আসি আমরা। এ ধরনের কাজে যাওয়া যাবে না, এগুলো কোনো ভালো কাজ নয়। ভুল যে করেছো করেছো, অনেকেরই ভুল হয়ে থাকে, সে ভুল আর দ্বিতীয়বার করো না, নিজেকে সংশোধন করো সবাই। কারণ একবার মান সম্মান চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। চরিত্র মানব জীবনের অমূল্য সম্পদ, আর অর্থই অনর্থের মূল। হ্যাঁ, দুটোই। যার অর্থ বেশি হয়ে যায় তখন ঘরে বউ আছে, বাচ্চা আছে, আমরা কেন এগুলো করতে যাব? তাকে থেকে এক মানুষকে আমাকে কেন তাদের কাছে বিক্রি করে দিব? এই বিক্রি করা যাবে না। ভালো থাকুন সবাই, সবার মঙ্গল হোক, সবাই সুস্থ থাকুন, শুভকামনা।